দোকানে খরিদ্দার হবে দ্বিগুণ, বন্ধ হয়ে যাওয়া দোকান আগের মতন চলার যন্ত্র। নমস্কার বন্ধুরা, আজ আমি ব্যবসায়িক বিষয় আলোচনা করব। যাদের দোকান আছে সেই দোকানের উদ্দেশ্যে একটি যন্ত্র দেব। যন্ত্রটি কাঠ বা বাঁশের কলম ও কালো কালি দিয়ে লিখে দোকানে বা বাড়িতে বাঁধিয়ে ঝুলিয়ে দিলে কেউ যদি দোকান বা বাড়িতে বান মেরে থাকে তাহলে তা মুক্ত হবে এবং পরিবারের সদস্যরা আবার আগের মতন সুখে ও আনন্দে থাকবে এবং দোকানে ক্রেতা বাড়বে। দোকান আগের মতন চলছে না, আগে খুব ভালোই চলতো, ইদানিং কোনো খরিদ্দার আসছে না। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। বন্ধুরা, এছাড়া যন্ত্রটি কাঠের কালি দিয়ে সাদা কাগজে লিখে দোকান বা বাড়িতে বাঁধিয়ে টানিয়ে দিলে দোকান বাড়িতে কেউ বান মেরে থাকলে কিংবা টুকটাক করে থাকলে কেটে যাবে, দোকানে খরিদ্দার বাড়বে ও আর কোনো টুকটাক করতে পারবে না দোকানে। বন্ধুরা, নকশাটি আমি ভিডিও শেষে দিয়ে দেব। নকশাটির নিচে দোকানের নাম বা মালিকের নাম লিখবেন, আপনারা সেখান থেকে দেখে দেখে করবেন, তা না হলে একটি প্রিন্ট আউট বের করে নেবেন, তাহলে দেখবেন আপনার দোকান আগের মতন আবার চলবে। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা এটি ব্যবহার করুন, দোকানে বাঁধিয়ে রাখুন, অবশ্যই দেখবেন আপনার দোকানের খরিদ্দার বাড়বে। আর নকশাটি আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে করবেন।